কিছুক্ষণ আগেই ঘটল এক ভয়ানক মর্মান্তিক ভূমিকম্প। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত এবং নিহত হয়েছেন এই ভূমিকম্পের ফলে, কি জানা যাচ্ছে, কি বলছে সেখানকার প্রশাসন, জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় শহর কাশমারে শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। এতে চারজনের প্রাণহানি এবং আহত হয়েছেন একশো কুড়ি জন। স্থানীয় গভর্নরের বরাত দিয়ে আল আরাবিয়া এক প্রতিবেদনে জানিয়েছে, স্থানীয় সময় সোমবার রাত দেড়টার ইরানের কাসমার শহরে রিক্টার স্কেলে চার দশমিক নয় মাত্রার ভূমিকম্প আঘাত হানে। তিনি জানান, ভূমিকম্পে বেশ কয়েকটি জরাজীর্ণ ভবন ধসে পড়েছে। এতে আহত হয়েছেন পঁয়ত্রিশ জন এবং সকলেই হাসপাতালে চিকিৎসাধীন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলেছে, ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার ভূগর্ভে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে। ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ কয়েকটি বড় টেকটনিক প্লেটের সীমানায় ইরানের অবস্থান। এজন্য দেশটিতে ঘন ঘন হালকা থেকে মাঝারি মাত্রার ভূমিকম্প আঘাত হানে। তবে মাঝে মাঝে দেশটিতে শক্তিশালী ভূমিকম্পও আঘাত হেনে থাকে। ইরানে উনিশশো নব্বই সালে সাত দশমিক চার মাত্রার প্রাণঘাতী ভূমিকম্প আঘাত এনেছিল। এই ভূমিকম্পে দেশটিতে চল্লিশ হাজারের বেশি মানুষ মারা যান এবং তিন লাখের বেশি আহত হন। এছাড়াও এতে দেশটির আরও পাঁচ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েন।